আজ তো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠ। তো প্রত্যেক বছর এই 19শে জ্যৈষ্ঠ দিনটা আমি আমার মতো করে বাবা লোকনাথ বাবার, ব্রহ্মচারী বাবার পুজো করি। লোকনাথ ব্রহ্মচারী বাবাকে আমি অনেক ছোটোবেলা থেকেই পুজোটা করে আসছি। তো প্রত্যেক বছর এই 19শে জ্যৈষ্ঠ দিনটা আমি আমার মতন করেই করি। তো আজকে আমি কিভাবে পুজোটা করেছি দেখাচ্ছি আপনাদের। লোকনাথ ব্রহ্মচারী বাবার পুজোর জন্য কিন্তু বেশি কিছু উপকরণের দরকার হয় না, বাবা খুব অল্প কিছুতেই সন্তুষ্ট হয়ে যান। তাই আমি যেটুকুনি পেরেছি সেটুকুনি নিবেদন করেছি, আপনাদের দেখাচ্ছি। ওখানে তো রয়েছে, দেখছেন, পাঁচটা গোটা ফল, আর এখানে দিয়েছি লুচি, চাটনি, এটা সব সবজি দিয়ে একটা তরকারি, আর এখানে ফল, এখানে দিয়েছি পাঁচ রকমের ভাজা, আর এই বাতাসা, মিছরি। বাতাসা আর মিছরি কিন্তু বাবার ভীষণ প্রিয়, এই দুটো লোকনাথ বাবার পুজোতে দিতেই হয়। একটা জিনিস বাবার খুব প্রিয়, সেটা হচ্ছে এই যে অমৃতি আর এই সাদা মাখন, এই দুটো দিতে হবে। আর এই ফলের মধ্যে এই যে দিয়েছি তালশাঁস আর ওই কালো জাম, এই দুটো তো বাবার ভীষণ প্রিয় ফল, এগুলো তো অবশ্যই দিতে হয়। আর এখানে অন্যান্য মরশুমি যে ফল, আম, আপেল, বেদানা, কলা, তারপরে জামরুল, এইসব দিয়েছি। আর এখানে পায়েস আর সাদা মিষ্টি বাবার খুব পছন্দের, ওই জন্য এই সন্দেশটাও আমি সাদা সন্দেশ দিয়েছি। আর এই যে বাবা যে ড্রেসটা পরে আছেন, এই নতুন ড্রেসটাও আজকেই কিনে এনেছি। সবার মঙ্গল করো বাবা, সবাইকে ভালো রেখো। লোকনাথ বাবা সবার মঙ্গল করুন, সবার সব মনোবাসনা পূরণ হোক, এই কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবার কৃপায় সবার সব স্বপ্ন পূরণ হোক।